আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করেছে Mymensingh board. সো এটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ ফলাফলের বিজ্ঞপ্তি এবং এটা হচ্ছে result. সো এখানে যাদের result টা চেঞ্জ হয়েছে বোর্ড চ্যালেঞ্জ করার ফলে তাদের আর result টাই শো করা হয়েছে, শুধুমাত্র তাদের রোলটাই দেওয়া হয়েছে। যাদের result চেঞ্জ হয় নাই তাদের রোল এখানে দেওয়া হয় না। অর্থাৎ তোমার result যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে তোমার রোল এখানে তুমি পেয়ে যাবা খুঁজলেই। হুম সো তার জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি ওইখানে গিয়ে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে ফেলবা, দেন তুমি তোমার রুলটা সার্চ করতে পারবা। যদি দেখো যে সার্চ করে এসেছে তাহলে তো আলহামদুলিল্লাহ অবশ্যই অভিনন্দন, আর তোমার result অবশ্যই চেঞ্জ হয়েছে, যার কারণেই তোমার রুল আর নাম্বারটা এখানে রয়েছে বিদ্যমান। আর যদি না থাকে তাহলে তো কোনো কিছু করার নাই, আসলে তোমার বোর্ড চ্যালেঞ্জ করার ফলে তোমার result চেঞ্জ হয় নাই, যার কারণে এখানে রুলটা নাই। সো এখানে থেকে এ থেকে এ প্লাস আসছে, বি থেকে এ মাইনাস আসছে, এ থেকে এ প্লাস আসছে, এ থেকে এ প্লাস, অনেকে ফেল থেকে পাসও করছে, আমি দাঁড়াও দেখাচ্ছি। সো তোমরা যে নিজেই দেখতে পারবা খুঁজলে, হ্যাঁ দেখো ফেল থেকে এ প্লাস আসছে। সো এটাই, তোমার ফ্রেন্ডসদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটের জন্য। আল্লাহ হাফিজ।